নমস্কার আমি সুখেন দাস আর আজ আমাদের সুরেন ব্যানার্জি স্মৃতি হাই স্কুলে একটি মানব পুতুল নাটক নারী নক্ষত্রর আয়োজন করা হয়েছে ক্লাস নাইন এবং টেনের ছেলে মেয়েদেরকে নিয়ে এই নাটকের মূল লক্ষ্য হল নারীদের শিক্ষার প্রসার অল্প বয়সে যাতে মা বাবারা মেয়েদের বিয়ে না দিয়ে দেয় এবং বাল্যবিবাহ প্রতিরোধ করা এবং নারী শিক্ষার আরও প্রসার করা যাতে নারীরা শিক্ষিত হয়ে মানুষের মতো মানুষ হতে পারে যদি এই নারীটি তোমাদের ভালো লাগে তাহলে একটু লাইক শেয়ার কমেন্ট করো এবং যারা এখনো সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে এবং I okay. am okay.

দিতে পারলে বুঝতে পারবো না শ্বাস বাজ না খেলে বাড়ির লোকের চক্রি দিয়ে দেওয়ার কি ভয়ঙ্কর পরিণাম হতে পারে

মা শিশু প্রসবকালে মারা যায় তার বেশিরভাগই কিন্তু এই বাল্য বয়সে বিয়ে জন্য একজন অপরিণত মায়ের অসুস্থ শিশুর জন্ম দেওয়ার সম্ভাবনা থেকে যায় দেখুন আপনার মেয়ে লেখাপড়ায় ভালো ওকে বড় হতে দিন ওর মত করে ওর সরিষা তার লোকাল টাকা লেখা দিন না তাহলে ওর ছেলে মেয়েরাও লেখাপড়া করতে পারবে না অশিক্ষিত মা কি ছেলে মেয়েদের লেখাপড়ায় সাহায্য করতে পারে

Kami tu pati, e, kata mat, e, akwen, i. Tipe khambe ki. Shiki, amito, e, kwe, he, te, la. Hei, amol kota, ha, kone, si, ha. মানে আপনারা কি জানেন না আঠারো বছরের নিচে বিমান দেওয়া আইনগত দণ্ডনীয় অপরাধ

হ্যাঁ হ্যাঁ তারা খুব বুদ্ধিমতী ও দেখুন আপনাদের আরো আশ্বস্ত করছি এই বলে যে মেয়ের বিবাহযোদ্ধা হলে অর্থাৎ আঠারো বছর হলে রূপস্ত্রী প্রকল্পে বিয়ের জন্য এককালীন পঁচিশ হাজার টাকা পাওয়া যায় হলেও আপনারা কেন এত ছট করেন বলুন তো

यामन पूर्ण होती है तो पुरमान होते हैं शामिल बिन सुबल तार को बुझो तुम्हें आश्रय दू Conda night, こんな street, or こんな streetはこんな... a